আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পরে আমি আমার ময়না ঠোঁট কবুতরের ভিডিও নিয়ে হাজির হলাম। BD pigeon house থেকে অনেক দিন ধরেই ইউটিউবে ওইরকমভাবে ভিডিও আপলোড করা হয় না। আজকে ভাবলাম শুক্রবার আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি, তাই ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে অনেক দিন ধরে কবুতরকে আসলে আমরা গোসল করাইতে পারি না, হয়তো যে কোনো একটা সিচুয়েশনের কারণে দেশের আমাদের এদিকে একটা বন্যা ছিল, যার কারণে কবুতর আসলে পানি বা ময়লা আবর্জনা চারিদিকে কেমন দূষিত হয়ে গেছিল। সেই কারণে আমি মনে করি কবুতরকে গোসল করানো দরকার। তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি যেই পানির ইয়াটা, এখানে হচ্ছে আমি পটাশিয়াম মিক্স করে দিছি পানির মধ্যে। কারণ পটাশিয়াম এমন একটা জিনিস যেটাতে কবুতরের গায়ে লেগে থাকা সকল প্রকারের ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে ফেলে। কারণ এই জীবাণুগুলো কবুতরের গায়ে লেগে থাকলে কবুতরের দেখা যায় অনেক সময় চুলকানি, অ্যালার্জি তৈরি হয়। অ্যালার্জি থেকে চোখ দিয়ে পানি পড়া, তারপরে সাথে যদি ঠান্ডা লাগতে পারে তাহলে অ্যাকচুয়ালি বলা যায় কবুতর মৃত্যুর পথে হেঁটে যায়। সেই জন্য আপনারা চেষ্টা করবেন মাসে অন্তত একবার হলো পটাশিয়াম পানি দিয়ে কবুতরকে গোসল করানোর জন্য। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন পানি দেওয়ার কারণে কবুতর কি সুন্দর অ্যাকচুয়ালি সাঁতরিয়ে নিজের গোসল করে নিচ্ছে। এতে করে কবুতরের গায়ে লেগে থাকা সকল জীবাণুই ধ্বংস হয়ে যায় এবং কবুতর সুস্থ সুন্দরভাবে জীবনযাপন পালন করতে পারে। আগে আমার অনেক কবুতরই ছিল, এখন ওইরকম কোনো কবুতর নাই, একেবারে অল্প কবুতর সীমিত আকারে। কারণ আসলে বেশি কবুতর পালতে গেলে সেটার জন্য প্রতিদিন টেক কেয়ার, তারপরে সেটাকে একটা প্রপারলি সময় দেওয়া লাগে। কারণ আমরা জানি সময় না দিলে কখনো সুন্দরভাবে ওইরকম কবুতর হয় না, তার জন্য সময় দিতে হয়। আর অ্যাকচুয়ালি আমি ব্যস্ততার কারণে ওইরকম কবুতরকে সময় দিতে পারতেছি না, সেই কারণে কিছু মেইন পেয়ারগুলো রেখেই বলতে গেলে এখন আর ওইরকম কবুতর নাই। এগুলো এখন বেবি বাচ্চা করতেছে, আবার দেখা যাবে 1 মাস 2 মাস বা 3 মাস পর আবার এগুলো অনেকগুলো কবুতরে পরিণত হবে। তো আপনারা যারা কবুতর পালেন ময়না ঠোঁট, অনেকেই ময়না ঠোঁট কবুতর খুঁজে থাকেন। এই যে আমার লফটের এগুলো ময়না ঠোঁট কবুতর, আর সাথে একটা স্প্যানিশ পোটারও আছে দুইটা, দেশি কবুতরও আছে একটা। আর আপনারা যারা ময়না ঠোঁট কবুতর পালন করেন এই সিজনটা, বিশেষ করে এখন হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ওই 2-3 মাস কবুতরকে অবশ্যই একটু প্রপারলি টেক কেয়ার করবেন। দেখবেন কোন কবুতরটা ঠান্ডা লেগেছে বা কোন কবুতরের পায়খানাটা রানীক্ষেত কিনা। কারণ এই সময় হচ্ছে কবুতরের যে কোনো রোগে আক্রান্ত করতে পারে। কারণ ওয়েদার চেঞ্জ হবে, শীত চলে আসবে কিছুদিন পরে, যার কারণে কবুতরের যে কোনো সময় ঠান্ডা লেগে যেতে পারে বা চোখ দিয়ে পানি পড়তে পারে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তাহলে ইনশাল্লাহ আমি মনে করি আপনাদের কবুতরকে মৃত্যুর হার বা রোগবালাইয়ের হাত থেকে রক্ষা করতে পারবেন। আর যতটুকু পসিবল কবুতরকে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভ্যাকসিন যদি দেন কবুতর অন্ততপক্ষে মৃত্যুর হারটা কমে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের এরিয়ার বা এলাকার যেই পশু হসপিটাল আছে বা ফার্মেসি আছে কবুতর বা গরু ছাগলের মেডিসিন বিক্রি করে, সেই দোকান থেকে অবশ্যই আপনারা ভ্যাকসিন সংগ্রহ করে কবুতরকে দিয়ে দিবেন, কারণ ভ্যাকসিন কিন্তু অন্তত 3 মাস পর পর দিতে হয়। সেই ক্ষেত্রে ভ্যাকসিনটা দিয়ে ফেলবেন এবং ভ্যাকসিন করানোর 15 দিন পর অবশ্যই কৃমির কোর্সটা করিয়ে নেবেন, কারণ কৃমি থেকেও কবুতরের রোগবালাই লেগে থাকে এবং তাহলে দেখবেন আপনার কবুতর সুস্থ সবল থাকবে। আর এই এক মাস কবুতর ডিম বাচ্চা করবে ভালো প্রপার, কিন্তু যতটুকু পসিবল এক মাস, সামনের এক মাস কবুতরকে একটু রেস্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ কবুতর এই সময় একটু দুর্বল থাকে, কারণ অনেক কবুতরের তখন পালক চেঞ্জ করতে থাকে। এই সময় কবুতর থেকে ডিম বাচ্চা না নেওয়াটাই বেটার, তাতে করে আপনার কবুতরটা সুস্থ সবল থাকতে পারে। কারণ এইগুলো একটা প্রাণী, এগুলোকে আমাদের একটু রেস্ট দেওয়া দরকার। কারণ আমরা যদি মনে করি প্রত্যেক মাসে মাসে এগুলো দিয়ে ডিম বাচ্চা করব, তাহলে যেই পেয়ারটা থাকে, মেইন পেয়ার বা কবুতর প্যারেন্টসরা থাকে, তাদের ফিটনেস নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন কবুতরকে একটু ডিম বাচ্চা করার পর একটু রেস্ট দেওয়ার জন্য, তাহলে আপনার কবুতরটা সঠিক এবং সুস্থ থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর যারা কবুতর সম্পর্কে কোনো ইনফরমেশন বা টিপস প্রয়োজন হয়, মেডিসিন বা ওষুধ সম্পর্কে জানতে চান, তাহলে আমার ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি যতটুকু পসিবল আপনাদেরকে হেল্প বা সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কবুতর পালন, সকল মাদক এবং যত প্রকার মাদক আছে, তারপর নেশা জাতীয় সব প্রকার থেকে আপনারা দূরে থাকুন এবং কবুতর পালন, জীবনকে সুন্দর করুন, উপভোগ করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।